সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসীর সকল দর্শক ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমরা যদি কৃষকরা ধান না চাষ করি এবং ভালো ফসল না যদি পাই, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশে খাদ্যর সংকট দেখা দিবে। তাই আমাদের খাদ্যর জন্য প্রয়োজন ধান চাষের। তাই এদিকে কৃষকরা কিন্তু গুরুত্ব দিচ্ছে ধান খেতে। তাই ধান খেতে কিন্তু আমাদের উত্তর অঞ্চলে এখন আমন সিজন, আর আমন সিজনে খরচ একটু কম হয়। এর মধ্যে কিন্তু আমন সিজনে দেখা যায় পোকার আক্রমণ এবং পচনের আক্রমণ, পচন রোগ এবং মাজরা পোকা দমনের জন্য আপনারা কি ওষুধ স্প্রে করবেন, কিভাবে করবেন। তা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা একজন অভিজ্ঞ কৃষকের খেতে চলে আসছি, ধান খেতে। তে আপনারা আজকের এই ভিডিওতে দেখবেন যে এই কৃষক কি ওষুধগুলো প্রয়োগ করতেছে এবং গতবারও কিন্তু এই ওষুধগুলো স্প্রে করে করেছেন এবং তার প্রমাণ রয়েছে, এবং তিনি কিন্তু এবারও এই ক্ষেতে পচন এবং মাজরা পোকা দমনের জন্য এই ওষুধগুলো স্প্রে করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি, শুনে আসি একজন অভিজ্ঞ কৃষকে খেতে কিভাবে তিনি কোন ধরনের ওষুধ ভালো সেই ওষুধগুলো দিয়ে স্প্রে করতেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধান খেতে এই সময় পচন এবং মাজরা আক্রমণ করে। তো কি কি ওষুধ স্প্রে করতে হয়, কি কোম্পানির কোন ওষুধগুলো ভালো, আপনাদের ডিটেল জানিয়ে দিব। তা আমরা দেখতে পারলাম যে প্যাকেটটা ঢালা হলো, এটা হলো একশো গ্রাম, এটা হচ্ছে
বিঘা একটা করে দিয়ে এক প্যাকেট, এক প্যাকেট।
বিঘায় এক প্যাকেট, মানে তেত্রিশ শতক জায়গায় এক প্যাকেট মিমপেক্স। এটা কাজ করে কি আর এটা এই প্যাকেটটা
এটা পছন্দ তোমার ওই যে মাজরা পোকা, তারপরে তোমার ওই যে গান্ধী পোকা না ছোট পোকা আছে না, ই পোকা, হ্যাঁ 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 উড়াই না পোকা, এই যে দিয়ে দিছে ছবি দেখেন,
গান্ধী পোকার মতো। হুম,
গাই গোয়ালি না গা।
এই ওষুধটা ভালো না,
হুম গাই হুম
নামগুলো দেখে নেন, খুবই কার্যকরী ওষুধ। এবং পাশেই দেখতেছি আর একটা ওষুধ দেখা যাচ্ছে, ওইটা
এটা মনে করো ইয়ের নিগাই, মাজার নিগাই বিষ।
এটাও দিতে হয়। এটা এক বিঘা জায়গা মানে তেত্রিশ শতক জায়গা কতটুকু দিতে হয়?
এটা এক মুখা করে তোমার এই মুখা দিয়ে মাইপে দেন নাকি ইয়া করে, এটা মনে করো চার বিঘা পাঁচ বিঘা নিয়ে আনছি এক বোতল।
পাঁচ বিঘা জায়গার জন্য এক বোতল।
হুম
তা দেখি আপনি ই করেন, এটা মিক্সার করে নিতে হবে আগে।
হ্যাঁ,
আর ওটা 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 করলে না তো,
এটা এটা এমনি ওয়ান্ডার, ওটা তার ইয়ে না।
এটা কয় লিটারের ট্যাঙ্কি?
বিশ লিটার
বিশ লিটার ট্যাঙ্কি। প্রথমে আগে পানি দিতে হবে, সাদা পানি।
দিয়ে মিশাইয়া।
এর আগে কি এই এই ক্ষেতগুলো ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
ভালো কাজ করে ওষুধটা।
হ্যাঁ,
তা বর্তমানে এখন এই ক্ষেতের বয়স কতদিন চলছে গাড়ার? কয় মাস হবে?
এই দেড় মাস নাগাদ হয়েছে।
দেড় মাসের মতো,
হ্যাঁ
মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
চল্লিশ পঁয়তাল্লিশ দিন এখন বর্তমান বয়স এই ধানগুলো লাগানো হয়েছে। তার মধ্যে এই যে পানি দেওয়ার পরে এখন এই যে মগদা মেপে দেওয়া হচ্ছে। বিশ লিটার পানি বোঝা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ওখানে আর একটু দেন লাগবো,
বিশ লিটার পানির জন্য এই মগদা মেপে দেওয়া হলো।
দেন লাগবো বিশ দুই মুখ।
এটা বিশ,
হ্যাঁ, এটা মনে করো যে সীতারা নাকি জানি কয়, এটা ইয়ে দিয়ে ট্যাঙ্কিতে দুই মুখা করে দিলে, হ্যাঁ হ্যাঁ, বিশ লিটার পানির মধ্যে দুই মুখা দিলে
দুই মুখা। এই ওষুধগুলা কয়বার ব্যবহার করার লাগে? একবার দিলে হয়?
একবার দিলে ঠিক মতো ই হয়ে যায়। এই ওষুধটা ভালো কার্যকারী খুব করে।
খুব কার্যকরীয়।
হুম,
তো স্প্রে করতে কোন টাইম ভালো, সকালে না বিকেলে?
সকাল আর বিকালে দিলেই ভালো হয়। মনে করো এক সকাল, হ্যাঁ, রোদ না থাকলে এক সকাল আর এক বিকাল।
সকাল আর বিকেল টাইম।
দুপুর টাইমে দিলে, রোদের সময় দিলে কাজ করে কম।
আর দুপুর টাইমে দিলে কাজ করে কম। আপনারা ওষুধ যদি দেন সকাল অথবা বিকেলে, ঠান্ডা আবহাওয়ায়
একবারে বিকাল, হ্যাঁ, ঠান্ডা আবহাওয়া দিলে কাজ করে ভালো।
কাজটা বেশি করবে, দ্রুত করবে।
রোদের সময় দিলে কাজ কম করে, পাতা শুকায় জায়গা।
পলিথিন ধরে হাতে হাতে লাগাইতেছেন কেন?
ওই যে ধানের পাতা ধার তো, হ্যাঁ হ্যাঁ, হাতের মধ্যে কি করার লাগে।
ও ধানের পাতা ধার কারণে। দেখেন আর একটা ডিজিটাল মেশিন আছে চার্জিং।
হ্যাঁ, ডিজেল আছে, ওটা চার্জের কারণে ওটা দিলে মনে করো ভালো হয়, এটা সে ভালো।
তো দর্শক, আপনারা যখন আপনাদের খেতে স্প্রে করবেন অবশ্যই ফুল প্যান্ট, ফুল হাতা শার্ট এবং হাতে কিছু বেঁধে নেবেন,
ধানের পাতা ধার যে,
ধানের পাতা দাঁড় থাকে এবং আপনার শরীরটা সেফটি থাকবে।
হ্যাঁ, ক্ষতি কাজ কাম করবি করবো ওই ওই সাইডে ওটাই দিব।
দর্শক, আপনাদের এই যে প্র্যাকটিক্যালি প্রমাণ দেখাচ্ছি, এই যে পচন ধরছে দেখেন, এই যে এই যে ধানের পচন
কালো হয়ে গেছে,
কালো হয়ে গেছে এবং পাতা মরে যাচ্ছে, মাজরা খুব মারাত্মক ক্ষতিকর একটা রোগ।
মরে যাচ্ছে।
এই রোগ প্রতিরোধের জন্য আপনারা অবশ্যই স্প্রে করবেন এই ওষুধগুলো, খুবই কার্যকরী। আমাদের উত্তর অঞ্চলের প্রতিটা কৃষকরাই ব্যবহার করে থাকে। হ্যাঁ,
বিকাল টাইম আর সকালে
আর স্প্রে করবেন সকাল এবং বিকাল, ঠান্ডা টাইমে, ঠান্ডা আবহাওয়ায়, তাহলে ওষুধটা দ্রুত কাজ করবে। এই যে ধানের চেহারা এরকম হয়ে গেছে, আমাদের অঞ্চলে প্রত্যেকটা ক্ষেতে কিন্তু এরকম মাজরা পচনের রোগটা দেখা দিয়েছে। এখন বর্তমান ধানের সিজন, আমন ধান বলে আমাদের অঞ্চলে তেত্রিশ শতক জায়গায় হচ্ছে এক বিঘা। যে ওষুধগুলো স্প্রে করতেছে মাজরা পচন রোগের জন্য খুবই কার্যকরী। এই যে দেখুন এই ধানগুলো, এই যে মাজরা ধরেছে, পচন রোগ, মাজরা পচন। দর্শক, আমাদের যদি খাদ্য আমরা বেশি পাই, ধান বেশি পাই, তাহলে আমাদের বাংলাদেশে খাদ্যর সংকটটা কমে যাবে। তা আমরা কৃষকরা যদি সঠিকভাবে আমাদের ক্ষেতগুলো চাষ করতে পারি, ক্ষেতের পরিচর্যা করতে পারি, তাহলে কিন্তু আমরা কৃষকরা ধান পাবো এবং আমাদের ঘরে ধান আসবে। এখন বর্তমান ধানের সিজন, এই ধানের ক্ষেতে ধান লাগানো হয়েছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়েছে বয়স। এবং অন্য অন্য জায়গায় যারা আগে কাটছে, আগুর ধান বলে, ওটা প্রায় ধান ধরে গেছে এবং পাকার কাছাকাছি। এই দেখুন ক্ষেতগুলোতে এই যে পচন রোগ ধরে গেছে, এই যে অনেক পচন। এই ক্ষেতগুলো এই স্প্রে এক মাসের মধ্যে ধান বের হবে, এরকম থুর হয়ে গেছে ধানগুলোর মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা স্প্রে করে দিবেন আগেই, যাতে পচন এবং মাজরাগুলো না ধরতে পারে। ধান গাড়া থেকে কত দিনের মধ্যে ধান আসে?
তিন মাস, তিন মাস।
তিন মাস, নব্বই দিন, নব্বই দিনের মধ্যে ধান আসে।
হ্যাঁ,
এর মধ্যে আপনার খেয়াল রাখতে হবে, আপনার ক্ষেত যত্ন করতে হবে, তাহলেই কিন্তু আপনারা লাভবান হতে পারবেন ধানের থেকে। এই যে ধান কাটছে, এই ধান হাতে কয়টা দিতে হয়?
হাতে তিনটে,
হাতে তিনটা,
হাতে তিনটে দিলে ওটা ভালো হয়।
ওটা ভালো হয়। হ্যাঁ,
হুম, পছন্দ ধরে না।
এই যে দর্শক, এই ধানের দূরত্ব হচ্ছে হাতে তিনটা, এইভাবে হাত দিয়ে মাপা হয়, হাতে তিনটা।
ধান খেতে আসলে খালি পচন এবং মাজরাটা বেশি ধরে, আর অন্য অন্য কি ওষুধ দিতে হয়?
মাজাটাই বেশি। হুম, অন্যান্য ওষুধ দেওয়া নাকি পরে, মানে এই মাজা পছন্দ এইটাই, আর তো কিছু দেওয়া নাকি না। আর পরে দেওয়া নাকি ওই যে আরো পোকা, কারেন্ট পোকা ধরে,
ও কারেন্ট পোকার জন্য
ওটা আরো পরে ধান যখন বাইরাবো না।
ধান যখন বাইর হবে তখন কারেন্ট পোকা আক্রমণ করে, তখন ওই ওষুধগুলো দিতে হবে। তাই কারেন্ট পোকার জন্য কি ওষুধ প্রয়োগ করতে হয়, যেহেতু এখন ধান বের হয় নাই, আপনাদের জানাবো।